কপিরাইটের। ও আমার ওই দিনটা কিলাম হয়েছিল কপিরাইটের, বুঝলে কই
কে?
এটা কাট দিলেই পড়ে যাবে।
দিবেন না, পরে ইউনিয়ন নিয়ে আইসা ওটা রিমুভ করে দিচ্ছে।
হুম। সবাইকে পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
হয়েছে হয়েছে, কিন্তু একবার তুমি কামড় খাইছো।
চলে আসছি লাইভে।
এ লাইভ করতেছে, লাইভটা শোনেন, ওই যে ইউটিউবে সরাসরি ইউটিউবে আছে।
এই জায়গাটা কিন্তু খুব ডেঞ্জারাস, এখানে কিন্তু ব্যালেন্স করতে হবে,
নাম কইবে কেন মুই বারবার
ও মিক্সের এত প্রচার, আবার কয় টাকা দিচ্ছেন নেতা?
ব্যালেন্স করতে হবে।
নেতা আমার তো টাকা সম্পূর্ণ দেন নাই।
খাওয়াইবি না আইসক্রিম?
অন্য একটা খেলো,
হ্যাঁ, লুডো খেলায় মাত্র পঞ্চাশটা টাকা পাইছেন, এর ভিতরে পাঁচ টাকা খাওয়াইছেন মাত্র।
আর একটা ছিল
এই দর্শকের সামনে বলা যায়
ওরা দশ টাকা,
ওরে ওরে
গোল দিতে হবে, একটা গোল দিতে হবে,
দশ টাকা না পাঁচ টাকা?
দশ টাকা
গোল।
বল
কি দশ টাকা?
হুম, একটা গোল দিতে হবে, গোল।
ওই ওই আইসক্রিম
এরকম না, এরকম না।
দশ টাকা তো পছন্দ হয় না।
এবার বল তুমি কামড় খাও।
না ঢোকেন
আমি
কোথায় ঢুকবো?
বেশ, ওই দেখো, এখানে হ্যাঁ, আমি দেখো, আমি দেখো।
কিভাবে খেলবো?
কাটেন।
আমি ভাই ব্রাদার আমার ফলো দেখতে আছে, এটা
ও
ও একজনে দেখতে আছে, মোটটা দেখছেন কত সুন্দর।
একজন কি ওই পাঁচজন আইবে ছয়জন আইবে এরকম মাস্টার থাকবে। ভাই ব্রাদার আসবে যাবে আর কি, আমার পিছিয়ে সময় খুবই দেখি আবার চলে যাইবি।
হয়
হয়েছে
হুম,
আলহামদুলিল্লাহ।
কারগুলো দিল এই যে দশ দশ দশ
ইনভাইট করে লই। এ ব্রডকাস্ট হয়ে গেছে কা, এডিটিং লাইভ ব্রডকাস্ট।
হয়তো এন্ডিং হবে না।
আমি তো এটা শেষ করতে চাইনি, কন্টিনিউ করবো।
হ্যাঁ,
তাতে কি দিব?
নতুন নতুন লাইভে গেলে দেখছেন কি হয়, কত কিছু জানতেছে।
আমি এটা কন্টিনিউ করবো ভাই। এ ভাই এই যে কন্টিনিউ হইতেছে না, আহ তো শেষ হয়ে গেছে।
ওই ভাই ওই ওই ওই
কইবেন কিছু কইবেন?
পাইছি না,
রাশি না, না
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। ঈদুল ঈদুল কি ঈদুল
এখন তো নিশ্চয়ই বাঁচবো
ঈদুল
আধা
এটা আজহা, ঈদুল আজহার শুভেচ্ছা
আজহা।
না, নাই
না
বলে দিছি আপনার।
এইতে যান, লাইভে যান।
খুলতে পারি নাই।
না,
না তিরিশ রাখবো না, এই আপনার কি রাখবো ওটা দিয়ে দিয়েছে কি?
হ্যাঁ
তাই না?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এবার সেভ করি না, এবার দিয়ে দিয়েছে কি আপনি আন্দাজ?
দেখাও তোমার
এবার খুঁজি
হ্যাঁ ভাই কয়টা লাভ লাইভ হয়েছে দেখেন তো।
খারাপ উনপঞ্চাশ জন দেখছে মা,
তুমি তো বললে তুমি শেষ।
হ্যাঁ
দিবি
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ
হুম, ঠিক আছে, ঠিক আছে। এই এইখানে একটা রাখতে হবে।
এইটা দেখবেন না।
তুমি করবে
ওইটা একটু এডিট করে ছাড়তে হবে মিয়া, ওটা ওইটা চলে যাবে নাকি?
পানি দেওয়া হয় কিন্তু পানি দেওয়া কিন্তু হয়
ইয়েস,
হুম, দেখছি।
বন্যা।
Share share.
আরে গাল লাগলে কিন্তু হবে না।
হুম, দাঁড়াও, এখানে বাইরে একটু।
কিছু শিখাইতে পারলাম না গো।
<coughs>
জীবন, তোমার ফিল কেমন?
ই I
কিসের ফিল?
এই যে কেমন কি বোধ করতেছো?
আমি খুবই ঘুম পাইতেছে আমার।
ঘুম পাইবে না, খাই গেলতে আইছো, খাইতে আইছো জলার খা।
Sidhu,
আমার ঘুম পেয়েছে, আমি এখন ঘুমাবো।
এই সিধু, হ্যালো। হ্যাঁ
এটা কিরকম দাঁড়াও তো দেখি দেখি
পারভেজ ভাই তো এখানে নাই, ওই গরুর দ্বারে।
জীবন, তুমি কি বোঝো কি?
কোনো কিছু বুঝি
কোথায়?
এই এই এই।
হয়েছে।
এই এরা তুমি যাইয়া পারভেজ ভাই বলো, এই যে এই অনেক ভাই জীবন, সে পারভেজ ভাই কয় শিয়াদের গলির ভিতরে যাইতে কইছে, যাও তাড়াতাড়ি যাও, যাও যাও, শিয়াদের গলির ভিতরে পাঠাই দাও।
হ্যাঁ আব্দুল্লাহ, পারভেজ করে যাই তো শিয়ে গল্লির ভিতরে যাইতে গেছে। দৌড় দে দৌড় দে, শিয়ে দে গল্লির ভিতরে
হ্যাঁ ভাইয়া
ওইটাই ওইটাই লাইফ
যাও, শিয়ে দেখো গল্লির ভিতরে যাইতে গো পারভেজ দৌড় দে
অকি লাইভে আবার ওই সময় কা ওই ঈদ মোবারক দেখা যায়
কোন সময় আমি ওই লিখে দিছি না
দৌড় দে দৌড় দে পারছো।
ও লিখে দিতে হবে
তাই কি?
ভাই। আমি তো অনেক কিছু জানি না বুঝলেন, এই যে এগুলো লাইভও গেছি কোথায়।
অন্য একটা খেলো, ওই গলিতে অনেকগুলো না গেম,
তবে মজার বিষয় লাইভ আসার একটাই কারণ, বাংলাদেশ দেশে
অন্য আরেকটা খেলো।
বাংলাদেশ সুপার এইটি আসছে আলহামদুলিল্লাহ।
আমরা দেখো
নাকি আপনি কি কন? বাংলাদেশ লাইভ কি কয় লাইভে আইছে, Bangladesh জেতাতে খুশি না?
X X dot com, X X dot com দিয়ে দিচ্ছি তিরিশ বিডিতে।
উনি দেখবে ই করবে
ও ওয়াচ টাইম মতে ওয়াচ টাইম হয় না, পরে ওয়াচ টাইম একজন আছে, আমি আছি।
ওই একজনই আমরা।
আরে এই তো অনেক ও মোটাই তো তার দল হইবে না, তাহলে তুই অন্য না আমরা ওখানে খোঁজে খুঁজে কি ইনপুট দেন দিছি।
আমার ইনভাইট দিম,
এখন ওই অসময় দেখুন আমরা কি
ইনভাইট দেখে আপনি।